হাই এভরিওয়ান, তো আমি সুপর্ণা, আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। তো আজ এসেছিলাম আমি chandrakona college-এ। তো এই দেখো কলেজের যে এখানে ফুটবল গ্রাউন্ড আছে না, তো এখানে আমি বসেছিলাম। এখানে কতগুলো চেয়ার ছিল, একটা কাজের জন্য অ্যাকচুয়ালি এসেছিলাম আমি, যেহেতু ওপেনে পড়ি এখানে, তো কলেজের ফর্ম ফিল আপ ছিল এক্সামিনেশন, তো সেই উপলক্ষে আমি আসছিলাম। আমার একটা বান্ধবী তো চলে গিয়েছিলো কিছু কাজের জন্য, বাট আমি ছিলাম, যেহেতু অনেক টায়ার্ড ছিলাম আর এত রোদ্দুর ছিল। সত্যি কথা বলতে এখানে রেস্ট নেওয়ার জন্য এই দেখো পিছন দিকে জিরাট স্কুলটা দেখা যাচ্ছে। তো জিরাট স্কুলে আমি আগে পড়তাম, তো এটা সত্যি স্মৃতি ভোলার নয়, এত কষ্ট হয়। তো এই দেখো ফুটবল গ্রাউন্ডটা কত ফাঁকা, এখন তো দুপুরবেলা অত ছেলে মেয়ে নেই, বিকেলের দিকে অনেক ছেলে মেয়ে থাকে এখানে আমাদের। তো তারপর আমি চলে গেছিলাম আমাদের এইখানে যে কলেজের ফেমাস একটা জায়গা বলতে পারো, যেখানে ঘাটালের মেয়েরা বা অন্য কেউ এসে এখানে ছবি তোলে, আমরাও গিয়ে ছবি তুলি। এই দেখো তো এই ব্রিজটা, তো এখান থেকে পুকুর দিকে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে যেহেতু তার, কিন্তু তারপর পুকুরের জলটা কিন্তু অতটা ভালো না। পুকুরের জল দেখো, এই দেখো নোংরা কত, আর তারপরে জল কিন্তু খুবই কম। এক এক সময় থাকে খুব বর্ষাকাল যখন হয় তখন আপনার পুকুরের জলটা পুরো ভর্তি হয়ে যায়। তো ব্রিজ দিয়ে আমি তারপর আমি যাব কলেজের ভিতরে, ঠিক আছে? কলেজটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই দেখো পুকুরটা, চারিদিকটা তোমাদের দেখাচ্ছি। ওই দিকটা ফুটবল গ্রাউন্ড যেখানে বসেছিলাম আমি, এইখানে যে মানে ক্লাস হয় যে কলেজের ইয়েটা ওই দিকটা। তো ব্রিজ দিয়ে এপাশ থেকে ওপাশে যাওয়া যায়। এখানে বড় বিল্ডিংটা আছে যেখানে তোমার ফিজিক্যাল এডুকেশন আর এইসব হয়। তো ওই দিক দিয়ে জিরাট স্কুলের মাঠটা দেখা যাচ্ছে। তো তারপর আমি এখানে যেতে যেতে এই দেখো কলেজের যে ইয়েটা তোমাদের ব্রিজটার উপর দিয়ে আমি কলেজের ওইদিকে যাচ্ছিলাম। এই দেখো, তো সত্যি কথা বলতে কি যে এখন ঘাটাল কলেজের আমাদের এইখানে পরীক্ষা হচ্ছিলো আমাদের কলেজে, তো সিট যে পড়ে সেখানে সেই মুহূর্তে আপনার এখানে কলেজের ছেলে মেয়ে কিন্তু এই সময় খুবই কম ছিল। আমার যেহেতু একটা দরকার ছিল ওই জন্য আসছিলাম, তো আসা হয় না খুব একটা। আমাদের অনেক আগেই কলেজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওপেনের যেহেতু দরকার ছিল সেই উপলক্ষেই আসা হয়েছে। তো এরপর তোমাদের কলেজে আমি কমন রুমে গেছিলাম, তো কমন রুমে একটু দরকার ছিল, তো তারপর কলেজের এটা দেখাচ্ছি তোমাদের। অনেকটা ভিডিওটা খারাপ হয়ে গেছিলো, একটা স্যার চলে আসছিলো, তো ওর জন্য বন্ধ করে দিয়েছিলাম আমি। এই দেখো যেটা বিদ্যাসাগরের মূর্তিটা, বিদ্যাসাগর এটা তৈরি করেছিল, ওর জন্য বিদ্যাসাগর মহাবিদ্যালয় যেটা লেখা থাকে, তো বিদ্যাসাগরের মূর্তিটা এখানেই তোমার বিদ্যাসাগরের জন্মদিন আর সমস্ত কিছু পালন করা হয়। এই দেখো কলেজটা আমাদের প্রচুর ফাঁকা, সবাই চলে গেছে, পরীক্ষার এক্সামিনেশন পড়েছিল সেই উপলক্ষে আসছিল অনেকে, তো সবাই বাড়ি চলে গেছে। তো আমি ছিলাম এখানে। এই মানে সত্যি কথা বলতে ফাঁকা ফাঁকা লাগছিলো, অনেকটা মন খারাপও লাগছিলো, যেহেতু এখানে আগে পড়তাম, এত মানে কষ্ট হয় মাঝে মাঝে কি বলবো।
এই দেখো স্যার এক দুজন হয়তো আছে যারা ফর্ম মানে কলেজের এক্সামের যারা ডিউটিতে ছিলেন ওরা এক দুজন আছে ওনারা। তো তারপর সবাই কিন্তু চলে গেছে। এই দেখো বিদ্যাসাগরের মূর্তিটা। তো তারপর আমি এখান দিয়ে চলে গেছিলাম আমার সাইকেল স্ট্যান্ডে, সাইকেলটা যেখানে ছিল এখানে নিয়ে তারপর আমি বাড়ি চলে যাবো, যেহেতু দুপুর অনেকটাই হয়ে গেছিলো, এরপর খাওয়ার টাইম হয়ে গেছিলো, খিদেও পাচ্ছিলো খুব। এই দেখো আমাদের গার্ডেনটা, যেখানে ছোটোখাটো ফুলের মানে গাছ আছে, তারপর অনেক রকম গাছ আছে এখানে, কিন্তু ছবি তুলে ছবি খুবই দারুণ আছে। তারপর আমাদের কলেজে একটা মন্দির আছে, এখানে নিয়মিত কিন্তু পুজোও হয়। মন্দিরটা অনেক ভাঙাচোরা হয়ে গেছিলো, নতুন করে আবার প্রিন্সিপাল আসার পর এখানে মন্দিরটা ঠিক করা হয়েছে। এই দেখো এই গাছটাকেও পুজো করা হয়। মন্দিরটা খুবই সুন্দর, আমাদের শীতলা ঠাকুরের মন্দির যেটা। তারপর ওইদিকে অফিস রুম, প্রিন্সিপালের রুম ওইদিকে। তারপর আমার সাইকেলটা রাখা আছে, সাইকেলটা তো আনতে গেছিলাম আমি। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে এটা আমাদের chandrakona college ছোটোখাটোর মধ্যেই, তো আমাদের এই স্মৃতিটা নিয়েই থাকতে হয়। তো এই যে এই দিক দিয়ে আমি সাইকেল রাখতাম, আমরা সবাই এখানে সাইকেল স্ট্যান্ডে আগে অনেক মজা হতো, অনেক বন্ধু বান্ধবীরা মিলে আমরা এখানে খুব আড্ডা মারতাম, ছবি তোলা থেকে শুরু করে সমস্ত কিছু। যেহেতু আমরা বেশি টাইম পাইনি এই কলেজে কাটানোর, তো তোমাদের পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি কলেজের। তো আজকে কলেজের প্রায় মানে রুমগুলো আমি দেখাতে পারিনি, যেহেতু সত্যি ওটা পারমিশন নেই, ক্লাস টাস হয় তো। তারপর এই দেখো সাইকেল স্ট্যান্ডে সাইকেল নিয়ে আমি এইদিকে তোমাদের জিরাট স্কুলটা দেখাচ্ছি, জিরাট স্কুলটা পুরো দেখা যাবে। তো চন্দ্রকোনা জিরাট স্কুল এটা। এই দেখো এই দিক থেকে পুরো ওই দিকে একদম ছিল বিল্ডিংটা, দেখো স্কুলের ওই পারে। তখন থাকতাম, তখন কলেজ দেখতাম, এখন কলেজ থেকে জিরাট স্কুলটা দেখি। তো স্কুলে যাওয়া হয়, ভাই পড়ে যেহেতু, মাঝে মাঝে যাওয়া হয়, কিন্তু সব দিন যাওয়া হয় না। সরস্বতী পুজোর সময় গিয়েছিলাম। তারপর এখান দিয়ে আমি আমার সাইকেলটাকে নিয়ে তারপর আমি আমার বাড়ি চলে যাব। তো তোমরা বাইরেটার দিকটা দেখে নিও একটু কলেজের। এই যে আমার সাইকেল নিয়ে আমি এবার কিন্তু বাইরে মানে বাড়ি যাব আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। এই যে আমাদের কলেজের বাইরেটা চন্দ্রকোনা বিদ্যাসাগর কলেজ, তো দেখো। তো তারপর ওটা মেন গেট ছিল। তো তোমরা এই আজকের ভিডিও কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই। তো ভিডিওটিতে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই দিক দিয়ে বাইরে দিয়ে।